দেশ ও বিদেশের সকল মুসলিম ভাই ও বোনদের প্রতি আমার সালাম, সালামুন আলাইকুম। সালাত সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আনকাবুত পঁয়ত্রিশ নম্বর আয়াত, এই আয়াতটা বলেছে, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। যারা সালাত কায়েম করবে তারা সমস্ত রকম গহিত নোংরা ফায়সা কাজ হচ্ছে দূরে থাকবে। হয়তো এইটা সবাই ঠিক মতন বুঝতে পারে না, কিন্তু বর্তমান আমাদের সমাজে হয়তো আমি নিজের কথাই বলছি, আমরা সালাত করছি, আমাদের দ্বারা অন্যায় হচ্ছে, আমাদের দ্বারা মিথ্যা হচ্ছে, হ্যাঁ, হালাল খাদ্য আমরা খাচ্ছি না হারাম ছাড়া, আমরা প্রতিটি মুহূর্তে পরের হ্যাঁ অপরের উপকার ছাড়া অপকার করার চেষ্টা করি। আর কীভাবে নিজের সন্তান সন্ততিদের, আপনজনদের কীভাবে তারা দূরত্ব বড় হবে সেই চেষ্টায় থাকি আমরা। তাহলে এইভাবে সালাত হয় না। সালাতের তরিকতের মূল বক্তব্য হলো সালাত সত্য কথা বলা, সত্য পথে চলা, হালাল রুজি ভক্ষণ করা, ফাইসা কথা না বলা, গুরুজনদের শ্রদ্ধা করা, ওলামাইদের শ্রদ্ধা করা, গুণীজনদের শ্রদ্ধা করা, অলি আল্লাহদের শ্রদ্ধা করা, নিজে যে কর্মে নিয়োজিত থাকে সেই কর্মে ফাঁকি না দেওয়া, সেই কর্মে সঠিকভাবে ডিউটি করা, মদ মদ না খাওয়া, পরের সম্পত্তি ভক্ষণ না করা, এতিম মিসকিনকে আঘাত না দেওয়া, পরের যে কোনো জিনিসের প্রতি লোভ লালস না করা, দুনিয়ার প্রতি কামনা বাসনা বেশি না করা, ধন সম্পদের প্রতি আসক্ত না হওয়া, সন্তান সন্ততিদের প্রতি বেশি বেশি আসক্ত না হওয়া। এই ধন সম্পদ আর সন্তান সন্ততির কথাটা কেন বললাম? যে ধন সম্পদের প্রতি বেশি আকৃষ্ট না হওয়া এবং সন্তান সন্ততিদের প্রতি আকৃষ্ট না হওয়া, কারণ এই সম্পর্কে কোরআনে আয়াত আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি নাযিল করেছেন, ইন্না আমওয়ালাকুম ওয়া আওলাদুকুম ফিতনা, নিশ্চয় ধন সম্পদ সন্তান সন্ততি তোমাদের ফিতনা কারণ। আর ফিতনা মানে সব থেকে বড় শিরক কর্নেওয়ালা, হ্যাঁ, ফিতনাওয়ালা সেও জাহান্নামে যাবে, শিরক কর্নেওয়ালা সেও জাহান্নামে যাবে। ফিতনা থেকে শিরক সৃষ্টি হয়, জাহান্নামে রাস্তা সোজা হয়। তাইলে সালাতে অনেক প্রকার ভেদ রয়েছে। শুধু মসজিদে গেলাম কি বাড়িতে জানা যে মাথা ঠুকে দিলাম চরম চরম করে পাঁচ মিনিট দু মিনিট, এই সালাতের কথা আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন নয়। সালাতের মূল উদ্দেশ্য হলো যে সালাত যে আদায় করবে সে সালাত কায়েম তখনই হবে, যে কথাগুলো বললাম এই সব কর্ম থেকে সে যখন দূরে থাকবে তখন তার সালাত কায়েম হবে। তাছাড়া নাহলে সালাত সালাত পড়া হবে। আর আল্লাহ পাক রব্বুল আলামিন সালাত পড়ার জন্যে আয়াত নাজেল করেন নাই, সালাত কায়েম করার জন্য আয়াত নাজেল করেছে। সুতরাং আমরা যারা প্রচলিত ওয়াক্তিয়া সালাত আদায় করি, এই সালাত কখনো কায়েম হয় না। এই সালাত কি হয়? এই সালাত পড়া হয়। প্রকৃতপক্ষে সালাত যিনি আদায় করবেন বা করেন তেনার দ্বারা কখনো এক চুল পরিমাণে বিন্দু কাজ খারাপ কাজ হবে না। আজ আমরা বড় দুঃখের সঙ্গে বলছি, নাইনটি নাইন পার্সেন্ট মুসলিম নামাজি মুসল্লি আমাদের দ্বারা এইসব বদগুণগুলো কারোর না কারোর মধ্যে আছেই। একজন ব্যক্তিকে হাত তুলে বলতে পারবে না যে যতগুলো কথা বলা হলো ওইগুলোর মধ্যে একটাও ওই নামাজিদের মধ্যে নাই, এ কথা কেউ বলতে পারবে না। প্রত্যেকটি নামাজে নামাজ পড়ছে মা বাপকে লাথি মারছে, নামাজ পড়ছে মা বাপকে ঘাট ধাক্কালে বের করে দিচ্ছে, নামাজ পড়ছে সুদ খাচ্ছে, নামাজ পড়ছে হ্যাঁ চুগলি করছে, নামাজ পড়ছে গীবত করছে, নামাজ পড়ছে ওপরে জমি আলকাচ্ছে, নামাজ পড়ছে ওপরে ক্ষতি করার চেষ্টা করছে, নামাজ পড়ছে এতিম মিসকিনকে সাহায্য করছে না, হ্যাঁ নামাজ পড়ছে গুরুজনদের শ্রদ্ধা ভক্তি করছে না, নামাজ পড়ছে হ্যাঁ মাপে কম দিচ্ছে, নামাজ পড়ছে অশ্লীল ভাষা সর্বদাই অশ্লীল ভাষা প্রয়োগ করছে, নামাজ পড়ছে রাজনীতি করছে, নামাজ পড়ছে সুদ খাচ্ছে। তাহলে নামাজিদের যদি এরকম অবস্থা হয় তাহলে ওই নামাজে কোনো ফায়দা আসবে না। নামাজ যিনি পড়বেন তার দ্বারা তাকে নম্র বিনয়ী হইতে হবে এবং পিতামাতার সঙ্গে তাকে বিনয় ব্যবহার করতে হবে, আপনজনের সঙ্গে বিনয়ী হতে হবে, বাড়ির ফ্যামিলি থাকলে তার সঙ্গে বিনয় হতে হবে, হ্যাঁ পড়শির সঙ্গে বিনয়ী হইতে হবে এবং তার অঙ্গ প্রত্যঙ্গ দ্বারা কখনো যেন একটা অন্যায় গর্হিত কাজ না হয়, মুখ দ্বারা যেন ফায়েসা কথা না বের হয়, সেইভাবে নামাজ, যে নামাজ যে তার পরিবর্তন ঘটে না সে নামাজ নামাজই নয়। তাই যেতে হলো তাহলে এজিদ সে নামাজ পড়ে সর্বপ্রথম আগে জান্নাত যাবে, এর থেকে বলতে কিছু বাকি রাখলাম না। সুতরাং নামাজ পড়ুন, পড়ার মতো পড়ুন। নামাজে পড়ছি আমাদের দ্বারা সমস্ত নোংরা কাজগুলো রয়ে যাচ্ছে, একটাও আমরা বয়স হয়ে গেলো, কারণ নব্বই বছর আশি বছর বয়স হয়ে গেলো, সে নামাজ পড়ছি, অথচ তার দ্বারা একটাও যেসব কথাগুলো বললাম আমরা, এই কথাগুলা একটাও পরিবর্তন হচ্ছে না। তার মধ্যে একটা না একটা জড়িয়ে রয়েছে। যদি একটাও থাকে, যদি শুদ্ধ থাকে, যদি মিথ্যাটা থাকে, তাহলে কি হলো? সে কখনো নামাজে তার সেই কার্যকারী হবে না। সুতরাং যে নামাজে যে সালাতে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রতিদান দেবো বলেছেন, সেই প্রতিদান নিতে হলে যেসব কর্ম থেকে বিরত থাকতে বললাম ওইরকম বিরত থাকতে হবে, নচেত ওই সালাতের মাধ্যমে কোনো প্রতিদান হবে না, আর সালাতে আল্লাহর মিরাজও হবে না।